এখন এখানে আমরা অনেকেই যে ভুলটা করি সেটা হচ্ছে এই যে ওয়াকফের অবস্থা দুটো জবর আসছে, এখানে আমি কিভাবে বলবো, আবার এর পরের আয়তে দেখুন তাসদিদ আসছে। তো এটা আপনি কিভাবে পড়বেন, এখানে মিলায় পড়লে কিভাবে পড়তে হবে এবং ওয়াকফ ধরলে কিভাবে পড়তে হবে এটা আমরা অনেকে জানি না। যদি আমি আয়াতটা মিলে পড়ি এরকম পড়ব, লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতাও ওয়া জান্নাতিন আলফাফা। তো এখানে আমি কি করছি, এ তা গিয়ে ওয়ার সাথে মিলাইছি, হ্যাঁ মিলে আমি গুণনা আদায় করছি, যাকে বলা হয় ইদগাম গুন্না। আর যদি আমি এখানে থামতাম, এখানে থামলে আমি কীভাবে গুণনাটা মানে কীভাবে পড়ব, লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, তাতে আমি কি করছি, এক লিপ পরিমাণ টান দিছি। এখন আমাকে যেহেতু এখানে আমি থেমে গেছি, তার মানে এই তাসদিদ কারোর সাথে মিলা পড়ার আর অপশন নাই, কারণ তাসদিদটা তার ডাইনের হরফের সাথে মিলায় পড়তে হয়। তো যেহেতু অপশন নাই, তো আমাকে এখানে ওয়াওটা আলাদা পড়তে হবে, তাসদিদ পড়া যাবে না। ওয়া জান্নাতিন আলফাফা, এখানে আছে আলফা ফান, থামছি এজন্য ফা বলছে, আলফা ফা। তো এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। তো প্রথমে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে যে এক আলিফ মাদ হলো চারটা, চারটার মধ্যে আমি আপনাদেরকে মধ্যে আসলে শিখাইছি, আজকে আবার মধ্যে বদল শিখাবো, মধ্যে আওয়াজ শেখাবো এবং হচ্ছে মধ্যে লিন শেখাবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বদল অর্থ হলো পরিবর্তন করা, অর্থাৎ হামজার বামে যদি মাদের অক্ষর অর্থাৎ ইয়া ওয়াও আলিফ থাকে তাহলে সেগুলোকে মাদে আসলিতে পরিবর্তন করে নেওয়াকে মাদে বদল বলা হয়। মাদে বদল এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। মাদে বদল মাদে আসলিরই একটি অংশ যা শুধু হামজার সাথে সংগৃহীত হয়, তাই মাদে আসলির ছয়টি রূপে আমরা শিখছি আগে। তো যাই হোক, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে দেখুন, লামজেল্লি হামজা খারাজের ই, এই যে হামজার সাথে যে মাত্রা আসছে, জের পর ইয়া সাকিন আসছে, আমরা কিন্তু সবাই জানি, এটা আমি একটু বলে রাখি যে যদি এরকম জবরের পর খালি আলিফ আসে, পেশের পর যদি ওয়াও সাকিন আসে, আর জেরের পর যদি ইয়া সাকিন আসে, তাহলে সেগুলো হচ্ছে মাদের হরফ। আরেকটা হচ্ছে যদি এরকম খাড়া জবর, হ্যাঁ খাড়া জের এবং যদি উল্টা পেশ আসে, ওইগুলো মাদের হরফ। তো মাদের হরফ হইলে আমরা কি করি, এক আলিফ পরিমাণ টেনে পড়ি, ঠিক আছে। তো এখানেও আমরা ঠিক এক আলিফ পরিমাণই টানবো।
তবে এই মাদের নাম হচ্ছে মধ্যে তবাই বা মধ্যে আসলি, আমরা শিখছি মাদে আসলি, আর এখানে আমরা বলতেছি মাদে বদল, অর্থাৎ লি ইলাফি হামজা খারাজের এটা মাদে বাদল, লি ই ইতে টান হবে, লাতো এক লিপ টান হবে, লি ইলাফি, আর হামজা খারাজের ই এখন এক লিপ টান হবে, কারণ হামজা মাদে বাদলগুলো আমি একটু লিখে দিই, যেমন হামজার সাথে যে মাদগুলো আসে, হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হামজা উল্টা পেশ ও, অথবা এভাবে আসতে পারে হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হামজা উল্টা পেশ উ, এরকম এগুলো হচ্ছে মাদে বাদল। আরেকটা আসতে পারে যে হামজা ওয়াও পেশ উ, ওয়াও পেশের পূর্ব আছে কিনা, আবার হামজা ইয়াজের ই অথবা হামজা আলিফ জবর আ, এগুলো মাদে বদল। তো ঠিক আছে, এগুলো আপনারা বুঝে নেবেন। লি ইলাফি ইলাফিহিম আমানা, হামজা খারা জবর আ, এখন আমরা এক আলিফ পরিমাণ টানবো মাদে বদল। তো যাই হোক, এগুলো মাদে আসলের মতোই হবে, আমরা এগুলো টানবো। হ্যাঁ, তো গেল, এটা গেল। এখন মধ্যে দেওয়া আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দম ফেলা বা থামার স্থানে যদি দুই জবর থাকে, অর্থাৎ আয়াত ধরুন এটা একটা আয়াত, এরকম আয়াত শেষ হলো, তারপর এই যে এটা হচ্ছে ওয়াকফের চিহ্ন, এইখানে দুইটা জবর চলে আসছে এরকমভাবে। হ্যাঁ, তো এরকম যদি দুইটা জবর আসে তাহলে এক লিফ টানে দম ফেলার নিয়মকে মাদে আসলি বলা হয়। অর্থাৎ এখানে আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিফ পরিমাণ টানবো। যেমন এখানে দেখুন হা জবর হা, সিন জবর হাসা নান আছে, যদি এখানে থামার স্থানে যদি এরকম চিহ্ন চলে আসে আয়াতের শেষে, তাহলে এই নাতে আমরা এক লিপ পরিমাণ টান দিব। যেমন হাসা নান বলতে হবে হাসা না না, এভাবে এক লিপ টান দিতে হবে। তো এখানে অনেক কিছু লেখছে, আপনারা একটু পড়ে নেন। অনেক নিয়ম কানুন লেখা আছে, আমি যা বলছি তাই এখানে লেখা আছে। তো এইখানে দেখুন, এখানে আমি প্রথমে একটু বলছিলাম যে যদি অক্ষর অবস্থায় এরকম তানভিনে দুটো জবর আসে, এখানে আয়াতের শেষে দেখুন এখানে দুটো জবর আসছে, আবার এখানেও দুটো জবর আসছে। তো এখানে যদি আমি থামি তাহলে লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, তাতে আমার একটু টানতে হবে, যেহেতু থামছি তারপর আমার এখানে আলাদা পড়তে হবে ওয়া জান্নাতিন আলফাফা, এখন আমি এক পরিমাণ টানছি। আর যদি এটা মিলে পড়তাম তাহলে বলতাম লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতাও ওয়া জান্নাতিন আলফাফা। তো এখানে আমরা কি করতাম, তা গিয়ে ওয়াও সাথে মিলাইতাম এবং গুণনা আদায় করতাম, যাকে আমরা ঈদগাম গুণনা বলি। তো যাই হোক, আয়াতের শেষে যদি আপনারা এরকম দুটো জবর পান, এখানে অনেক কিছু লেখছে দেখেন, আপনারা একটু পড়ে নেন। তো আয়াতের শেষে দুই জবর থাকলে সেখানে অবশ্যই এক লিপ টানতে হবে, আর মিলায় পড়লে যে নিয়ম আসবে, গুণ্য হলে গুণনা করে মিলায় পড়তে হবে, ঠিক আছে।
তার মধ্যে লিনটা হচ্ছে বা মাদেলিন, যে যদি জবরের বামে ইয়া অথবা ওয়াও সাকিন থাকে আর সেখানে যদি দম ফেলা হয় তাহলে 2 থেকে 3 আলিফ টেনে পড়ার নিয়মকে মাদেলিন বলে। এখানে আপনার এক আলিফও টানতে পারেন, এটাকে এক আলিফ টানা বলে। এক আলিফ টান, 2 থেকে 3 আলিফও টানতে পারেন, আবার এক আলিফ টানতে পারেন। যা উদাহরণস্বরূপ যদি বলি আমি, যেমন খ ওয়াও জবর খও, কফ পেশ খো, রয় ইয়া জবর রয়, ও রয়। তো এখানে জবর পর ওয়াও সাকিন আর এখানে জবর পর ইয়া সাকিন থাকার কারণে এটাকে লিনা হরফ বলা হচ্ছে। তো এখানে যদি আমরা থামি তাহলে এই যে এখানে যেটা অক্ষ চিহ্ন দেই, এখানে যেটা অক্ষ চিহ্ন দেই, তাহলে কি হবে? খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খ ফিন আছে, কফ পেশ কো, রয় ইয়া জবর রয়, কো রয় শিন দুই জের শিন, কো রয় শিন আছে। তো এখানে থামলে এই ফাটা সাকিন হয়ে যাবে, এখানেও থামলে শিনটা সাকিন হয়ে যাবে। ভালো করে বুঝে নেন, যদি আয়াতের ওয়াকফের অবস্থা এরকম জবর জের পেশ থাকে, অথবা আমি এখানে লিখি যে ওয়াকফের অবস্থায় যদি এরকম দুই জের বা দুই পেশ থাকে আর সেখানে ওয়াকফ ধরলে সেই বিষয়গুলো কী হয়ে যাবে, ওয়াকফ ধরলে সেগুলো কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। ঠিক আছে? তো ঠিক একইভাবে আমরা এখানে এই ফাটাকে সাকিন করে ফেলবো, ওয়াকফ ধরবো, শিনটাকে সাকিন করে ফেলবো, ওয়াকফ ধরবো। তো এরকম লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফের চিহ্ন আসে আর সেখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে সেই লিনের হরফে আমরা এক লিপ পরিমাণ টান দিয়ে থামবো। যেমন খৌফ, কুরাইশ, এরকম ভাবে, বুঝতে পারছেন? তো এগুলো এখানে লেখা আছে, বাংলাতে বিস্তারিত লেখা আছে। ওকে, এখানে যদি আমরা একটা আয়াত দেখি যে লিইলাফি কুরাইশিন, থামলে হবে, এই শিনটা সাকিন করতে হবে, তাহলে বলতে হবে এখানে যে সাকিন আমি নিয়ে দিই, এভাবে দিছে, সরি এভাবে দিছে লিইলাফি কুরাইশ, রাইশ, এরকম। ইলাফিহিম রিহলাতাশ শিতা, এক লিপ টান দিয়ে ফাটাকে সাকিন করব। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এরকম ভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা মাদ বিষয়গুলো বুঝতে পারছেন।